আসসালামু আলাইকুম। একটি স্যাড নিউজ। গতকালকে মোহাম্মদপুরে বোরকা পরে এসে মা মেয়েকে হত্যা করে বেরিয়ে গিয়েছে স্কুল ড্রেস পরে। আমি একদম ছোট করে আপনাদেরকে বলার চেষ্টা করছি। রাজধানী ঢাকার মোহাম্মদপুরে নিজ বাসায় ছুরি মেরে ক্ষত বিক্ষত করে হত্যা করা হয়েছে মা ও মেয়েকে। এই ঘটনার প্রধান সন্দেহভাজন এক নারী, যে ওই বাসায় মাত্র চার দিন আগে অস্থায়ী গৃহকর্মী হিসেবে যোগ দিয়েছিল। নাম আয়েশা, গ্রামের বাড়ি রংপুরে। সে পরিচয় দিয়েছে যে বাবা মা আগুনে পুড়ে মারা যাওয়ার কারণে পাশে জেনাবা ক্যাম্পে তার চাচা চাচির সঙ্গেই থাকে। আনুমানিক বয়স বিশ বছর। এই তরুণী গতকাল সোমবার সকালে কাজে এসেছিল বোরকা পরিহিত অবস্থায় আর বেরিয়ে যায় স্কুল ড্রেস পরে। তার কাঁধে ঝোলানো ছিল ব্যাগ। স্থায়ী গৃহকর্মী না হওয়ায় জাতীয় পরিচয়পত্র বা তার সংশ্লিষ্ট অন্য কোনো কাগজপত্র রাখা হয়নি বলে জানিয়েছে গৃহকর্তা। ভবনটির একাধিক সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে নাফিজার বাবা স্কুলের উদ্দেশ্যে সকাল সাতটার দিকে বের হয়ে যান, মানে তার মেয়ের নাম নাফিজা, তিনি একটি স্কুলে চাকরি করেন, তিনি স্কুলে চলে যান। ওই মেয়েটি সাতটা একান্ন মিনিটে বোরকা পরে ওই বাসার লিফটে উঠে সাততলায় যায় গৃহকর্মী আয়েশা। সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে কাঁধে স্কুল ব্যাগ নিয়ে ড্রেস পরে মুখে মাস্ক পরে বেরিয়ে যায়। তাহলে বুঝতে আর অসুবিধা থাকে না যে হত্যাকাণ্ডটি এই মেয়েটি ঘটিয়েছে। রাখা হয়েছে সেই গৃহকর্ত্রীর নাম হচ্ছে আফরুজা বেগম, তার বয়স আটচল্লিশ। তার মেয়ের নাম হচ্ছে নাফিজা লাওয়াল বিনতে আজিজ, তার বয়স হচ্ছে পনেরো বৎসর। নাফিজা মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী, আর মা লায়লা ছিলেন গৃহিণী। তো নাফিজার বাবা স্কুল থেকে এগারোটা সাড়ে এগারোটার সময় বাসায় এসে যখন এই অবস্থা দেখল, তিনি মনে করেছিলেন তার মেয়েটি জীবিত আছে, তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে গিয়েছে, কিন্তু সোহরাওয়ার্দী হাসপাতাল ডাক্তার বলেছে, ডাক্তার মৃত্যু ঘোষণা করেছে। তো আমার এই কন্টেন্টটি করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে একটু সচেতন করার। বেশ কাজের মেয়ে সবার বাসায় কম বেশ আছে, কিন্তু আমরা সবাই থানায় একটি ফর্মও দেয় কিন্তু যে কাজের মেয়ে বা ড্রাইভারদের নাম ঠিকানা দেওয়ার জন্য, কিন্তু আমরা এতই অসচেতন যে আমরা এগুলো রাখার সংরক্ষণ করার প্রয়োজন মনে করি না। সুতরাং সবার উদ্দেশ্যে বলছি, অবশ্যই বাসায় যদি কাজের মেয়ে রাখা হয় অথবা ড্রাইভার রাখা হয়, তাহলে অবশ্যই তাদের সম্পূর্ণ নাম ঠিকানা সযত্নে রাখবেন এবং খোঁজ খবর নেবেন। তারা যে ঠিকানা দিল সেটা সঠিক আছে কিনা, তাদের আইডি কার্ড রাখবেন, সেটা সঠিক আছে কিনা সেটা তদন্ত করার পরে অবশ্যই রাখবেন আপনারা, এবং তাহলে এই দুর্ঘটনার হাত থেকে উদ্ধার পাবেন। গতকালকে যে জোড়া খুনের ঘটনাটি ঘটেছে, এটি যে দুদিন পর আপনার বাসায় আমার বাসায় ঘটবে না তার কোনো গ্যারেন্টি নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।